নমস্কার বন্ধুরা, আজ আমি যে রান্নাটা এনেছি সেটা হচ্ছে চিড়ে দিয়ে পটলের কারি। তার জন্য তো পটল লাগছেই। পটলটা কীভাবে কেটেছি দেখো, দুধারটা কেটে নিয়েছি, পটলটার খোসা ছাড়িয়ে কেটে নিয়েছি। আর নিয়েছি টমেটো, রসুন আর পেঁয়াজের পেস্ট আর আদা বাটা, আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, চিনি, গোটা জিরে, কাঁচা লঙ্কা আর একটু চিড়ে। এইগুলো হলেই হবে আমার এই পুরো রান্নাটা কমপ্লিট। আর তারপরে আমি কি করেছি, একটু ফ্রাই প্যানে তেল দিয়েছি, দিয়ে আর পটলগুলোকে দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। ঢাকাটা খুলে নেওয়ার পর দেখতে পাচ্ছেন এক পিঠটা মনে হচ্ছে হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে উল্টে দেব। উল্টে দেবার পর আবার একটু কিছুক্ষণের জন্য এটাকে ভাজতে হবে। এটা কিন্তু আমি খুব কম তেলে রান্না করেছি, যার জন্যে কিন্তু খুব ধৈর্য সহকারে এটা ভাজতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন ফ্রাই প্যানে কতটুকু তেল আছে। আমি সামান্য নুন দিয়ে দিলাম, দিয়ে এটাকে ঢাকা দিয়ে দিলে কিন্তু এইটা খুব ভালো রান্না হবে এবং পটলগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। একটু দু মিনিট পরেই দেখুন আমি খুলে দিয়েছি। যেহেতু এক হাতে ক্যামেরাটা ধরেছি না, বারবার সরে যাচ্ছে, প্রথমে বুঝতে পারিনি, এই জন্যই একটু সরে গেছে। দেখুন আপনারা বুঝতে পারছেন হয়ে গেছে। পটলটা খুব ধৈর্য সহকারে ভাজছি। দেখুন বারবারই চলে গেছে, তখন তো বুঝতে পারিনি, এখন বুঝতে পারছি যে বারবার সরে গেছে। এবার আস্তে আস্তে তিন চার মিনিটের মধ্যে পটলগুলো আমি ভেজে নেব। মানে খুব কড়া করে ভাজবো না, কিন্তু এটা হালকা শাঁকা শাঁকা মতো ভেজে নিতে হবে, যেন দুদিকটা হালকা হালকা করে লাল হয়ে যায়। আপনারা দেখলেই বুঝতে পারবেন যে পটলটা মোটামুটি সেদ্ধ হয়েছে। দেখুন এই রকম হবে। এবার আমার যে পটলগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এবার কিন্তু আমি এই পটলগুলো সব আস্তে আস্তে তুলে রেখে দেবো। আর একটা কথা বলি আপনাদের, এই পটলগুলো যখন ভাজবেন, যখন অল্প তেল দেবেন, তেমনি কিন্তু ঢাকা দিয়ে দিয়ে ভাজবেন, তাহলে কিন্তু দেখবেন পটলগুলো তাড়াতাড়ি নরমও হয়ে যাচ্ছে আর আপনার রান্নাটাও কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে। পটলগুলো তুলে নেবার পর একটু তেল দেবো ফ্রাই প্যানে, দিয়ে গোটা জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দেবো, দিয়ে আদা রসুনের পেস্ট দিয়ে আর যে যে মশলাগুলো দেখলাম সেই সব মশলাগুলো দিয়ে কষে নেবো। আমার ওই ভিডিওটা একটু এদিক হয়ে এদিক হয়ে গেছে বলে আমি এটা দিতে পারলাম না, আমি ডাইরেক্ট এটা দেখিয়ে দিচ্ছি। তো ওইটা ওই মশলাগুলো কষানোর পর আমি চিড়েগুলো দেবো। চিড়েগুলোকে দিয়ে সামান্য জল ঢেলে যখন ফুটে উঠবে তখন আমি যে পটলগুলো ভেজে রেখেছি সেইগুলো দেবো। দিয়ে আবার একটু সামান্য জল দিয়ে ঢাকা দিয়ে দিয়ে রান্না করতে হবে। আমি কিন্তু খুব কম তেল দিয়েছি, দেখুন তা সত্ত্বেও কিন্তু কালারটা খুব সুন্দর এসছে। আর আমি এতে সামান্য মিষ্টিও দিয়ে দিয়েছি এটা টেস্ট আনার জন্য। আসল কথা হলো আমি একটু এদিক ওদিক করতে গিয়ে ভিডিওটা আমার কেটে গেছে, সেই কারণে আমি ওই মশলাটা যে কষেছি সেটা আপনাদের দেখাতে পারলাম না। আমি একটু গরম মশলা দিয়ে দিলাম। আর চিড়ে দিয়ে করার কারণ হলো আমার ছেলেমেয়েরা একদম চিড়ে খেতে পছন্দ করে না, তাই ভাবলাম এটা যদি করি গ্রেভিটাও একটু থকথকে মতো হবে, তো ওরা তাহলে খেয়েও নেবে।
তো এটা একটু ঘিও দেবেন আপনারা, আর একটু মিষ্টি মিষ্টি হবে। তবে আপনারা যে যেমন ঝাল খেতে চান তেমন দিতে পারেন। তবে আমার এই কিন্তু এটা রেডি হয়ে গেছে। তো বন্ধুরা, কেমন দেখতে লাগছে বলুন তো? অবশ্যই বাড়িতে একবার করবেন, করে আমাকে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি কোনো অসুবিধা হয় আমি পরে ভিডিওতে দেখাবো। সবাই খুব ভালো থাকবেন, সবাইকে অসংখ্য।